অনেকে রয়েছে যারা কিনা নো টপ আপ প্লেয়ার, যাদের আইডিতে ডায়মন্ড দিয়ে কিনা কোনো ড্রেস নেই। সো তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি পাঁচটি no top up dress combination বানিয়ে দেখাবো। আর আমি কম্বিনেশন গুলো বানানোর জন্য যে ড্রেসগুলো ইউজ করব সবগুলো রিসেন্টলি সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছে, যার কারণে সেই ড্রেসগুলো সবারই কাছেই রয়েছে। আর আমি ফ্রি ড্রেস দিয়ে সবগুলোই ফ্রি স্টাইল কম্বিনেশন বানিয়ে দেখাবো, যার জন্য বলতেছি ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করুন। তো শুরুতে রয়েছে নাম্বার ফাইভ। তো পাঁচ নাম্বার কম্বিনেশনটি করার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আমাদেরকে ভোল্ডার অপশনে, এন্ড সেখান থেকে চলে যাবো হেয়ার স্টাইলে। এন্ড হেয়ার স্টাইলে যাওয়ার পর এখান থেকে আমরা রিসেন্টলি এফএফ টোকেনের মাধ্যমে ফ্রিতে দেওয়া এই হেয়ার স্টাইলটি এখান থেকে পরে নিব। এটা কিন্তু রিসেন্টলি এফএফ টোকেনের মাধ্যমে সবাইকে ফ্রিতে দিচ্ছে, সো তোমরা এখান থেকে এই হেয়ার স্টাইলটা পরে নিবা। দেন এখান থেকে চলে আসবে ড্রেসের অপশনে। ড্রেসের অপশনে আসার পর এখান থেকে রিসেন্টলি এফএফ টোকেনের মাধ্যমে ফ্রিতে দেওয়া হোয়াইট কালারের একটি ড্রেস রয়েছে, এই ড্রেসটি এখান থেকে পরে নিবা। এটা কিন্তু রিসেন্টলি এফএফ টোকেনের মাধ্যমে সবাইকে ফ্রিতে দিচ্ছে। সো এই ড্রেসটি যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু তোমরা এফএফ টোকেনের মাধ্যমে নিয়ে নিতে পারো। সো সেই ড্রেসটি নিয়ে সেই ড্রেসটি কিন্তু এখান থেকে পরে নিবা। সো ড্রেসটি পরা হয়ে গেলে চলে আসবা প্যান্টের অপশনে। এখান থেকে তোমরা হোয়াইট কালারের একটি প্যান্ট পরে নিবা। আর হোয়াইট কালারের অনেকগুলো প্যান্ট রয়েছে, তার মধ্যে আমি কিন্তু এখান থেকে এই প্যান্টটি পরে নিচ্ছি। এটাও কিন্তু কয়েকদিন আগে সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছে, সো তোমরা কিন্তু এখান থেকে এটা পরে নিবা। আর যদি এই প্যান্টটি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু যে কোনো একটি সাদা কালারের প্যান্ট পরে নিলেই হবে। প্যান্টটি পরা হয়ে গেলে চলে আসবে জুতার মধ্যে। আর জুতার মধ্যে আসার পর এখান থেকে হোয়াইট কালারের এই জুতাটি পরে নিবা। এই হোয়াইট কালারের শুটি কিন্তু রিসেন্টলি এফেক্ট টোকেনের মাধ্যমে সবাইকে ফ্রিতে দিচ্ছে। সো তোমাদের যদি আগে থেকে নেওয়া থাকে তাহলে কিন্তু এটা পরে নিবা, আর যদি না নেওয়া থাকে তাহলে এখনই এফেক্ট টোকেনের মাধ্যমে এটা নিয়ে নাও। এন্ড সেই শুটি পরার পর কিন্তু আমাদের ড্রেস কম্বিনেশন রেডি। তো এখান থেকে তোমরা ড্রেস কম্বিনেশনটি একটু ফোকাস দাও, মানে মাথার হেয়ার স্টাইল থেকে পা পর্যন্ত পুরো ইউনিক টাইপের একটি ড্রেস কম্বিনেশন হয়েছে। আর লুকটা কিন্তু পুরো ঝাঁকানাকা একটি লুক দিচ্ছে। তো যাই হোক, এই কম্বিনেশনটি নিয়ে গেম প্লে করলে কেমন দেখা যাবে তা কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। মানে জাস্ট ফোকাস করো কি খাতারনাক একটি লুক দিচ্ছে এখান থেকে। আর এখানকার সব থেকে বেশি ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এই কম্বিনেশনটির মধ্যে মাথায় একটি রেড কালারের গামছা বাঁধানো রয়েছে, আর ড্রেসটির মধ্যে কোমরে একটি গামছা বাঁধানো রয়েছে। অলমোস্ট পুরো ইউনিক টাইপের একটি লুক। তো তোমরা চাইলে কিন্তু এই কম্বিনেশনটি পরে গেম প্লে করতে পারো। সো ওকে, এরপর রয়েছে নাম্বার ফোর। তো চার নাম্বার কম্বিনেশনটি করার জন্য সর্বপ্রথম আমাদের যেতে হবে এখান থেকে হেয়ার স্টাইলে। এন্ড এখান থেকে আমাদের হোয়াইট এন্ড হলুদ কালারের একটি হেয়ার স্টাইল রয়েছে, এই হেয়ার স্টাইলটা পরে নিতে হবে। আর হ্যাঁ, রিসেন্টলি কিন্তু এই হেয়ার স্টাইলটি ব্যান্ডি টোকনের মধ্যে ফ্রিতে দিচ্ছে। সো তোমরা কিন্তু সেখান থেকে এই হেয়ার স্টাইল নিয়ে নিবা, বা তোমার কাছে থাকলে অবশ্যই পরে নিবা। দেন চলে আসবা মাস্ক অপশনে। এন্ড মাস্ক অপশনে আসার পর এখান থেকে তোমরা কিন্তু এই ফ্রিতে দেওয়া যে মাস্কটি রয়েছে রিসেন্টলি এটা কিন্তু ফ্রিতে সবাইকে দিয়েছে। সো তোমরা কিন্তু এখান থেকে এই মাস্কটি পরে নিবা। তো তোমাদের এই মাস্কটি পরা হয়ে গেলে চলে আসবা ড্রেসের মধ্যে। আর ড্রেসের মধ্যে আসার পর এফেক্ট টোকনের মাধ্যমে ফ্রিতে দেওয়া ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এই ড্রেসটি এখান থেকে পরে নেবেন। এটা কিন্তু রিসেন্টলি এফেক্ট টোকনের মাধ্যমে সবাইকে ফ্রিতে দিচ্ছে। সো তোমরা কিন্তু এখান থেকে এটা পরে নেবা। দেন চলে আসবে প্যান্ট। এন্ড প্যান্টের অপশনে আসার পর এখান থেকে তোমরা একটা কালো কালারের একটা প্যান্ট পরে নিবা। যেমন আমি কিন্তু এখান থেকে কালো কালারের একটি ট্রাউজার পরে নিচ্ছি। সো তোমরা চাইলে কিন্তু যে কোনো একটি প্যান্ট পরে নিতে পারো। দেন চলে আসবে জুতার মধ্যে। আর জুতার মধ্যে আসার পর এখান থেকে ফ্রিতে দেওয়া আমাদের এই হোয়াইট কালারের জুতাটি পরে নিবা। আর তোমরা তো ভালো করে জানো এটা রিসেন্টলি এফেক্ট টোকনের মাধ্যমে সবাইকে ফ্রিতে দিচ্ছে।
সো তোমরা কিন্তু এখান থেকে সেই হোয়াইট কালারের জুতাটি পরে নিবা। আর এখান থেকে আমাদের ড্রেস কম্বিনেশন ওকে। তো তোমরা তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে আমাদের ড্রেস কম্বিনেশনটি কতটা খাতারনাক একটি ড্রেস কম্বিনেশন হয়েছে। আর এই কম্বিনেশনটি পুরো ফ্রি স্টাইল একটি কম্বিনেশন হয়েছে, যেখানে দেখা যাচ্ছে পুরো ফ্রি স্টাইল একটি কম্বিনেশন। তো এই কম্বিনেশনটি পরে গেম প্লে করলে কেমন দেখা যাচ্ছে যা কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ, মানে ফ্রি স্টাইল একটি লুক দিচ্ছে যেটা কিনা মানে বলার বাইরে। আর এই কম্বিনেশনটি দেখে বুঝতেই পারবে না যে এটা একটি নো টপ আপ কম্বিনেশন, কারণ এই কম্বিনেশনটি এতটাই সুন্দর এন্ড এতটাই ডেঞ্জারাস যে যে কেউ দেখে সহজে বুঝতেই পারবে না যে এটা একটি নো টপ আপ কম্বিনেশন। সো তোমরা চাইলে কিন্তু এই কম্বিনেশনটি নিয়ে গেম প্লে করতে পারো। আমি কিন্তু এটা নিয়ে গেম প্লে করতে চাচ্ছি। সো ওকে, এরপর রয়েছে নাম্বার থ্রি। তো তিন নাম্বার কম্বিনেশনটি করার জন্য সর্বপ্রথম যেতে হবে বোল্টার মধ্যে এন্ড সেখান থেকে চলে যেতে হবে হেয়ার স্টাইলে। আর হেয়ার স্টাইলে যাওয়ার পর এখান থেকে তোমরা এই হেয়ার স্টাইলে পরে নিবা। এটা কিন্তু র্যাঙ্ক টোকেনের মাধ্যমে সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছে। সো তোমরা কিন্তু এখান থেকে এই ফ্রিতে দেওয়া হেয়ার স্টাইলটি পরে নিবা। দেন পরা হয়ে গেলে চলে আসবা মাস্কের মধ্যে। মাস্কের মধ্যে আসার পর এখান থেকে তোমরা এই চশমাটি পরে নিবা। এটাও কিন্তু ফ্রি বান্ডেলের সঙ্গে সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছে, যেটা কিনা টোকেন রয়্যালের মধ্যে এসেছিল। সো তোমরা এখান থেকে এই চশমাটি পরে নিবা। দেন চলে আসবা ড্রেসের মধ্যে। দেন ড্রেসের মধ্যে আসার পর এখান থেকে তোমরা একটি রেড এন্ড ব্ল্যাক কম্বিনেশন একটি ড্রেস দেখতে পাচ্ছ। এটাও কিন্তু ফ্রিতে সবাইকে দিয়ে দিয়েছে। সো তোমরা কিন্তু এই ড্রেসটি এখান থেকে পরে নিবা। তো এখান থেকে ড্রেসটি পরা হয়ে গেলে চলে আসবা প্যান্টের মধ্যে। আর প্যান্টের মধ্যে আসার পর আবারও একটি ব্ল্যাক কালারের একটি যে কোনো একটি প্যান্ট পরে নিবা। যেমন আমি কিন্তু এই আবারও এই ট্রাউজারটি পরে নিচ্ছি। আর এই ট্রাউজারটি কিন্তু সবাইকে ফ্রিতে দিচ্ছে। সো তোমরা চাইলে কিন্তু এই ট্রাউজারটি পরে নিতে পারো বা অন্য কোনো একটি ব্ল্যাক কালারের প্যান্ট পরে নিতে পারো। দেন জুতার মধ্যে আসবা। জুতার মধ্যে আসার পর সেখান থেকে যে কোনো একটি রেড কালারের জুতা পরে নিবা। যেমন আমি কিন্তু এখান থেকে একটি রেড এন্ড ব্ল্যাক কম্বিনেশন একটি জুতা পরে নিচ্ছি। সো তোমাদের যে কোনো একটি রেড কালার বা ব্ল্যাক কালারের জুতা পরে নিলেই হবে। তো এখান থেকে জুতাটি পরার পর আমাদের ড্রেস কম্বিনেশন ওকে। দেন তোমরা দেখতেই পাচ্ছ যে কি খাতারনাক একটি লুক দিচ্ছে এখান থেকে। আর ভাই তোমরা যাই বলো না কেন এই কম্বিনেশনের লুকটি গুন্ডা গুন্ডা টাইপের একটি লুক দিচ্ছে। আমি বলবো না, তোমরা নিজেরা দেখে নাও, পুরো গুন্ডার মতো দেখা যাচ্ছে এখান থেকে। তো এই কম্বিনেশনটি পরে গেম প্লে করলে কেমন দেখা যাচ্ছে যা কিন্তু তোমরা স্ক্রিনে পরে দেখতেই পাচ্ছ। মানে এখানে দেখো পুরো কতটা খাতারনাক একটি লুক দিচ্ছে, দেখতে মনে হচ্ছে পুরো গুন্ডা গুন্ডা টাইপের। ভাই কথাটা আমি বলবো না, তোমরা নিজেরাই দেখে নাও, পুরো গুন্ডা গুন্ডা টাইপের একটি লুক দিচ্ছে এখানে। সো তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা এই কম্বিনেশনটি ইউজ করতে পারো। সো ওকে, এরপর রয়েছে নাম্বার টু। তো আমাদের দুই নম্বর কম্বিনেশনটি করার জন্য এখান থেকে আমাদের যেতে হবে হেয়ার স্টাইলে। এন্ড হেয়ার স্টাইলে যাওয়ার পর এখান থেকে আমরা এই রেড কালারের হেয়ার স্টাইলটি পরে নিব। এটা পরা হয়ে গেলে চলে আসবো মাস্ক অপশনে। এন্ড মাস্ক অপশনে আসার পর রিসেন্টলি আমাদেরকে ফ্রিতে দেওয়া যে মাস্কটি রয়েছে সেই মাস্কটি এখান থেকে পরে নিব। এখান থেকে চলে আসবো ড্রেসের মধ্যে। আর ড্রেসের মধ্যে আসার পর এখান থেকে বিয়ার র্যাঙ্কের মধ্যে তিন সিজন আগে হিরোইকে ওঠার পর একটি টি শার্ট দিয়েছে সবাইকে। সেই টি শার্টটি কিন্তু আমরা এখান থেকে পরে নিব। আর এই টি শার্টটি কিন্তু আমাকে অনেক পরিমাণে ভালো লাগে, কারণ এই টি শার্টটির লুকটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। সো তোমরা এখান থেকে এই টি শার্টটি পরে নিবা। আর হ্যাঁ, তোমরা একটু লক্ষ্য করো এই টি শার্টের সঙ্গে কিন্তু হেয়ার স্টাইলটি মানাইতেছে না। সো আমরা আবারও হেয়ার স্টাইলের মধ্যে ঢুকবো। এন্ড হেয়ার স্টাইলে ঢোকার পর এখান থেকে আমরা এফেক্ট টোকেনের মাধ্যমে ফ্রিতে দেওয়া এই হেয়ার স্টাইলটি পরে নিব। এই হেয়ার স্টাইলটি এফেক্ট টোকেনের মাধ্যমে সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছিল এন্ড র্যাঙ্ক টোকেনের মাধ্যমে সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছিল, যার কারণে তো সবার কাছে অবশ্যই এই হেয়ার স্টাইলটি রয়েছে। সো তোমরা এখান থেকে এই হেয়ার স্টাইলটা পরে নিবা। দেন চলে আসবে প্যান্টের অপশনে। এন্ড প্যান্টের অপশনে আসার পর এখান থেকে তোমরা যে কোনো একটি কালো কালারের প্যান্ট পরে নিতে পারো। যেমন ধরে নাও এই ট্রাউজারটি বা অন্য কোনো প্যান্ট।
সো আমি কিন্তু এখান থেকে এই প্যান্টটি পরে নিচ্ছি। সো তোমরা চাইলে কিন্তু যে কোনো একটি কালো কালারের প্যান্ট পরে নিতে পারো। সো আমি কিন্তু এখান থেকে এই প্যান্টটি পরে নিচ্ছি। দেন তোমরা চলে আসবে জুতার মধ্যে। আর জুতার মধ্যে আসার পর রিসেন্টলি এফেক্ট টোকনের মাধ্যমে ফ্রিতে দেওয়া যে হোয়াইট কালার জুতাটি রয়েছে সেই হোয়াইট কালার জুতাটি পরে নিবা। এটা কিন্তু এফেক্ট টোকনের মাধ্যমে রিসেন্টলি সবাইকে ফ্রিতে দিয়ে দিচ্ছে। সো তোমরা কিন্তু এখান থেকে এই জুতাটি পরে নিবা, যেটা কিনা দেখলে অনেক সুন্দর লাগে। দেন ওকে গাইস, আমাদের ড্রেস কম্বিনেশন রেডি। তো তোমরা একটা ফোকাস করো, এই ড্রেস কম্বিনেশনটি দেখতে কতটা খাতারনাক একটি কম্বিনেশন দিচ্ছে, মানে ফুল মাথা থেকে পা পর্যন্ত পুরো ইউনিক টাইপের একটি কম্বিনেশন হয়েছে। আর এই কম্বিনেশনটি পরে গেম প্লে করলে কেমন দেখা যাচ্ছে যা কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। আর এই কম্বিনেশনটি নিয়ে আমাকে বলতে হবে না, তোমরা নিজেরা দেখে নাও যে কতটা খাতারনাক একটি কম্বিনেশন হয়েছে এই কম্বিনেশনটি। সো তোমরা চাইলে কিন্তু এই কম্বিনেশনটি পরে গেম প্লে করতে পারো। সো ওকে, এরপর রয়েছে নাম্বার ওয়ান। তো এক নাম্বার কম্বিনেশনটি করার জন্য এখান থেকে সর্বপ্রথম আমাদের যেতে হবে বোল্ডার অপশনে, এন্ড এখান থেকে চলে যাবো হেয়ার স্টাইলে। আর হেয়ার স্টাইলে যাওয়ার পর এখান থেকে হোয়াইট কালারের যে ফ্রিতে দেওয়া হেয়ার স্টাইল রয়েছে সেই হেয়ার স্টাইলটি এখান থেকে পরে নিবা। এটা কিন্তু এফএফ টোকেন রয়্যালের মধ্যে সবাইকে পুরো বান্ডেলটি ফ্রিতে দিয়ে দিয়েছে। সো তোমরা কিন্তু এখান থেকে এটা পরে নিবা। তারপর চলে আসবা মাস্কের অপশনে, এন্ড মাস্কের অপশনে আসার পর এখান থেকে ফ্রিতে দেওয়া এই মাস্কটি এখান থেকে পরে নিবা এটা। আর তোমরা তো ভালো করে জানো এটা ফ্রিতে দেওয়া মাস্ক, সো তোমরা কিন্তু এই মাস্কটি এখান থেকে পরে নিবা। আর এখান থেকে এই মাস্কটি পরা হয়ে গেলে চলে আসবা ড্রেসের মধ্যে। আর ড্রেসের মধ্যে আসার পর আমাদের কিন্তু ফ্রিতে দেওয়া হোয়াইট কালারের একটি ড্রেস রয়েছে। এই ড্রেসটি কিন্তু রিসেন্টলি এফএফ টোকেন রয়্যালের মধ্যে সবাইকে ফ্রিতে দিয়ে দিয়েছে। সো তোমরা কিন্তু এই ড্রেসটি এখান থেকে পরে নিবা। এটা যেহেতু ফ্রিতে দেওয়া ড্রেস, যার কারণে এই ড্রেসটি সবারই কাছে রয়েছে। সো তোমরা কিন্তু এই ড্রেসটি পরে নিবা। দেন সেখান থেকে চলে আসবা প্যান্টের মধ্যে। আর প্যান্টের মধ্যে আসার পর এখান থেকে যে কোনো একটি হোয়াইট কালারের প্যান্ট পরে নিতে পারো। যেমন ধরে না আমি কিন্তু এটা পরতেছি, বা যে কোনো একটি হোয়াইট কালারের প্যান্ট পরলেই হবে। দেন আমি কিন্তু এখান থেকে এই প্যান্টটি পরে নিচ্ছি। এটা কিন্তু বুয়া পাসের মধ্যে দেওয়া প্যান্ট। সো এই প্যান্টটি পরা হয়ে গেছে, চলে আসবা জুতার মধ্যে। আর জুতার মধ্যে আসার পর রিসেন্টলি এফেক্ট টোকেনের মাধ্যমে ফ্রিতে দেওয়া যে হোয়াইট কালার জুতা রয়েছে সেই হোয়াইট কালার জুতাটি এখান থেকে পরে নিবা। আর ওকে, আমাদের কম্বিনেশন এখানে রেডি। তোমরা তো দেখতেই পাচ্ছ এই কম্বিনেশনটি কতটা খাতারনাক একটি কম্বিনেশন হয়েছে। এখান থেকে জাস্ট লুকটা দেখে কতটা অস্থির লেভেলের একটি লুক হয়েছে। সো তোমরা চাইলে কিন্তু এই কম্বিনেশনটি পরে গেম প্লে করতে পারো। সো ওকে গাইস, আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু গাইস অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাবেন। সো আজকে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।